আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে আসলাম, এই যে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। তো সকালে একটু চা না খেলে ভালোই লাগে না, তো সকালে উঠেই চা বসিয়ে দিয়েছি। আর এই যে আমার বিল্লু, আমার বিল্লু তো হাজির। বিল্লুকে একটু চায়ের দুধ থেকে একটু দুধ দিলাম, কিন্তু হারামজাদা বিল্লু খাচ্ছে না। তো ওইদিকে চা বসিয়ে দিয়ে দিয়ে কাটাকাটি করতেছি, তো ছুরি দিয়ে কাটার চেষ্টা করতেছি। তো এখন থেকে ভাবতেছি ছুরি দিয়ে কাটার প্র্যাকটিস করবো, এটা হচ্ছে ভালো। তো এইদিকে এই যে বিস্কিট, চা ছাড়া, চাতে তো বিস্কিট ছাড়া হবেই না, তা বিস্কিট একটা নিয়ে আসছে। আরে ভাই বললেন না, একটা বললে আরেকটা আনে, আরেকটা বললে আরেকটা আনে, এই হলো অবস্থা। আমার মন মতো হয়ই না। আমি যদি পারতাম আমি প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে চলে যাইতাম দোকানে, গিয়ে মনের মতো কিনে নিয়ে আসতাম, বাট এটা তো হচ্ছে হয় না সব সময়। তো যাই হোক, এদিকে কাটাকুটিটাও করতেছিলাম, ওদিকে ভাতও বসিয়ে দিয়েছিলাম। কারণ হচ্ছে গিয়ে আপনি যদি ভাত বসায় দিয়ে তারপর হচ্ছে রান্নাবান্না করেন, আমার হচ্ছে চুলা একটা, এই কারণে ভাতটা সবসময় বসায় দিয়ে তারপর কাটাকুটি ধোয়া টোয়া যা করা লাগে সব করে, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে চাটাও হয়ে গেছে, চাটা হচ্ছে গিয়ে আগে একটু খেয়ে নিচ্ছিলাম। সকাল সকাল চা বিস্কিট, আহ খুব টেস্টি টেস্টি। তো এদিকে ভাতও আমার অলরেডি হয়ে যাচ্ছে কাটাকুটা। আর এই যে মরিচ কাটা, মরিচ কাটা যে বিষয়টা, এটা হচ্ছে আমার ছুরি দিয়ে কাটতে খুবই ভালো লাগে, কারণ হাত দিয়ে কাটলে না কীভাবে জানি হাতে লাগলে মরিচ আমার হাত সবসময় জ্বলা পোড়া করে। এই কারণে আমি এই নতুন টেকনিকটা আর কি অবলম্বন করছি। তো তারপরে রান্না বসিয়ে দিয়েছিলাম। রান্না আর কি প্রতিনিয়ত যা করি সেটাই শর্টকাটে আর কি দেখানোর চেষ্টা করি। তো রান্নার প্রসেস যেভাবে আজকে হচ্ছে কি ক্রিম আপার মতো রান্না করবো। ক্রিম আপার মতো বলতে আমাদের মা চাচিরা এভাবে রান্না করে, বাট ক্রিম আপার এই প্রসেসটা ভাইরাল হয়েছে। সেটা হচ্ছে গিয়ে সে সব মশলা টশলা একবারে দিয়ে, কাঁচা মাছটা দিয়ে একবারে কষায় রান্না করে। আবার ওই মহিলাকে দেখি হচ্ছে গিয়ে উনি তাওয়ার মধ্যে ভাজে কষানো মাছ, সে মাছ পুইরা একদম ছেঁচড়া বানায় ফেলায়। বাট ওইগুলা করবো না, ক্রিম আপার মতো হচ্ছে গিয়ে প্রথমে মাছটা কষায় নিব সুন্দর করে, একটু ভালো করে কষায় নিতে হবে, নাহলে মাছটা সাদা সাদা লাগে পরে তরকারির মধ্যে দিলে। তো ভালো করে কষায় দেন হচ্ছে গিয়ে সেই মশলার মধ্যে বেগুনটা দিয়ে সুন্দর মতো ভাজা ভাজা করে নিতে হবে, একদম ভাজা ভাজা, না হলে না ওই বেগুনটা আসলে ভালো লাগে না, পানি দেওয়ার পরে কেমন জানি পানসা পানসা লাগে আমার কাছে। এই কারণে আমি যতটা সম্ভব সুন্দর করে ভেজে কষিয়ে নিই। তো এই তো ক্রিম আপার রেসিপি আজকে ট্রাই করতেছি, বাট একটু আমার মতো করে আর কি। ওই দিন দেখলাম ক্রিম আপার মতো পাঙ্গাস মাছ দিয়ে লুডুস দিয়ে রান্না করছে আর এক আপা, তো উনি কি খেতে পারছে কিনা আমি জানি না, এটা হয়তো মজা করার জন্যই করে। যাই হোক, তো এই যে তরকারি রান্না শেষ, শেষে কি করতে হবে শেষে সবাই তো জানা আছে। এই শীতের দিনে ধনিয়া পাতা না খেলে কেন জানি মনে হয় তরকারি সম্পূর্ণ হয় না আর কি। সব তরকারিতে একটু করে ধনিয়া পাতা দিলে দেখবেন খাবারটা আসলে আরও সুন্দর লাগে, একটা সুন্দর স্মেল আসে। তো যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন ভিডিও ভালো লাগলে অবশ্যই। তো সবার জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।